ভালো করে জানো তুমি বাবা এখন আমাদের সঙ্গে একটু যাওয়া তোমার সঙ্গে আলাপ আছে আমি জানেন কার বাসে আসছেন হাসান চৌধুরীর বাস আমি রায়ান চৌধুরী হাসান চৌধুরী ছিলেন বাসায় ঢুকতেন

ছেলে দেখুন দেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল তুই এখানে কোথাও একটা ভুল হচ্ছে আমার ছেলে কোন খুনের সঙ্গে জড়িত না ঠাকুর খুব শিখবে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে আমরা আপনাদের সহযোগিতা